যে 14টা পয়েন্ট নিয়ে আমরা ডিমান্ড করেছি, 14টা পয়েন্টের মধ্যে আপনি বিশদভাবে আলোচনা করেছেন এবং আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন। সার্বিকভাবে আমাদের অষ্টম যে পে কমিশন, ওই পে কমিশনের সঙ্গে চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং আগামী দিনে উনি আশ্বাস দিয়েছেন, আমরাও চেষ্টা করব যে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মোতাবেক আপনাদের কি করা যায়। আমাদের আশ্বস্ত করেছেন এবং আমাদের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার ব্যাপারে উনি আমাদের যে ফিনান্সের কনকারেন্স আছে, এই ব্যাপারে উনি বলেছেন যে সময় সময় হচ্ছে, আগামী দিনেও সেই চুলচেরা যে বিশ্লেষণ না করে আমাদের দাবি যেই করেছি, ধারাবাহিকভাবে এটা পালন করে যাবেন। আমাদের বিভিন্ন
আমরা রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের পক্ষ থেকে রাজ্যের মাননীয় অর্থমন্ত্রীর নিকট আমাদের কর্মচারীদের 14 দফা দাবি নিয়ে আমরা এসেছি ওনার সঙ্গে আলোচনা করার জন্য। এটা গত 9ই জানুয়ারি আমাদের যে কার্যকারিণী বৈঠক, কমিটির বৈঠক গিয়েছিল, সেখানে আমরা সিদ্ধান্ত হয়েছিল আমরা এগুলি নিয়ে আমরা অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করব, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের এখানে আসা। আমরা যে বিষয়গুলি মেইনলি তুলে ধরেছি, সেগুলি আমাদের মেইনলি হলো পে কমিশন গঠন থেকে শুরু করে ডিএ, এগুলি নিয়ে। তা আপনারা জানেন, বামফ্রন্ট আমলে এই রাজ্যে কোনো ধরনের পে কমিশন গঠিত হয়নি। একবার হয়েছিল শুধু 96-এ, মানে 98-এ ওরা করেছিলেন। আর 2008-এর 26শে জানুয়ারি ওরা আর কে দে চৌধুরীর নেতৃত্বে pay review committee গঠন করেছেন। 2016-তে করেছেন Pay and Pension Revision Committee, যার ফলে ত্রিপুরা রাজ্যে চতুর্থ পে কমিশনের পর আর কোনো ধরনের পে কমিশন গঠিত হয়নি। তাই আমাদের একটাই দাবি ছিল যে আমাদের সরকার যেন, এই বর্তমান সরকার যেন আমাদের কর্মচারীদের জন্য অন্তত একটা পূর্ণাঙ্গ পে কমিশন গঠন করেন। আমাদের মাননীয় অর্থমন্ত্রী আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, ওনারা সেন্ট্রাল গভর্নমেন্টের যে পে কমিশন, অষ্টম পে কমিশন গঠিত হয়েছে গত 3রা নভেম্বর, তিন সদস্য বিশিষ্ট সেই পে কমিশনের রিপোর্ট পেশের পর রাজ্যের কর্মচারীদের জন্য পে কমিশন গঠন করার ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি আমাদের যে বিভিন্ন যে দাবিগুলি, অধিকাংশ দাবি ওনারা মেনে নিয়েছেন এবং বেশ কয়েকটা দাবি ওনারা অলরেডি সরকার কার্যকরী করার পথে চলেছে। তো এই সমস্ত দাবিগুলি নিয়ে ওনার সঙ্গে আমাদের বিস্তৃত বিস্তৃত আলোচনা হয়েছে আমাদের। তো আমার যে সম্পাদক আমার সামনে আছেন সঞ্জয় সূত্রধর, উনি আমরা মেইনলি কী কী দাবি উনি আমাদের গ্রহণ করেছেন উনি বলবেন আপনাদের সামনে বিস্তারিতভাবে। আপনারা কাইন্ডলি শঙ্কা যে 16 অর্থ কমিশন যদি এই যে এপ্রিল মাসে রিপোর্ট পেশ করবে এবং 30শে নভেম্বর হলো ওনার রিপোর্ট গ্রহণ করার শেষ তারিখ, এর মধ্যে যদি না দেয় তাহলে কর্মচারীরা বঞ্চিত হবে। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা আর্থিকভাবে ন্যূনতম বঞ্চিত যেন না হয়, তার জন্য 16তম অর্থ কমিশনের কাছে বিস্তারিতভাবে ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের বকেয়া ডিএ থেকে শুরু করে যা যা অ্যালাউন্স বাকি আছে সবগুলির বিষয়ে আর্থিক সাহায্য ওনারা চেয়েছেন। ইভেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, কেন্দ্রীয় প্রধানমন্ত্রীর থেকে আরম্ভ করে সবার সঙ্গে আমাদের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী আলোচনা করেছেন এবং ওনারাও প্রতিশ্রুতি দিয়েছেন 16তম অর্থ কমিশন আমাদেরকে যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী ত্রিপুরা কর্মচারীদের জন্য ওনারা অর্থ বরাদ্দ করবেন এবং আমরা আশা করি আমরা কর্মচারীরা এই 16তম অর্থ কমিশন আমাদের কর্মচারীদের জন্য খুশির খবর নিয়ে আসবেন, এটা উনি আমাদেরকে বলেছেন। পাশাপাশি উনি আরও কয়েকটা দাবির বিষয়ে আমাদেরকে, আমাদের হাউস রেন্টের বিষয়ে উনি আমাদের বলেছেন যে হাউস রেন্ট কর্মচারীদের জন্য একটা খুশির খবর আসছে আগামী দিনে এবং এটা অলরেডি ফিনান্স ডিপার্টমেন্টে চলে গেছে আমাদের। মানে আমি বিষয়টা বলছি না, যেহেতু গভর্নমেন্ট এখনও ডিক্লেয়ার করেনি, তবে খুশির খবর আসছে আমাদের জন্য, অ্যাডহক প্রমোশনের জন্য একটা ভালো খবর আসছে। এই সমস্ত বিষয়গুলি নিয়ে উনি বিস্তারিত আমাদের সঙ্গে আলোচনা করেছেন।
আপনার পরিচয়টা?
আমি দীপন ভৌমিক, সভাপতি, রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ।
দীপেন।